সুপ্রিয় শিক্ষার্থী, আমি অর্প স্যার, এপিসি এর পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। তোমরা জানো আজকে দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের মেডিকেল ভর্তি পরীক্ষা হয়েছে। এখানে ফিজিক্স থেকে যে বিশটা কোশ্চিন আসে, এবারের প্রশ্নটা মানে গতানুগতিক এর চেয়ে একটু মানে সহজ বা কঠিন। এর চেয়ে বড় কথা হলো ম্যাথ প্রশ্নগুলো ফিজিক্স থেকে বেশি আসছে, এবং যেই ম্যাথ প্রশ্নগুলো এসেছে ফিজিক্স থেকে সেগুলো যারা মানে মিনিমাম কনসেপ্ট প্লাস যারা একটু একাডেমিকে ভালো লেখাপড়া করছে তারা ছাড়া সেই ম্যাথ কোশ্চেনগুলো অ্যান্সার করা সো টাফ হয়ে যায়। তো আসো এখন আমরা আজকের প্রশ্নের যে ফিজিক্সের অংশ ছিল সেগুলোর একটু সলভ দেখার চেষ্টা করি। দেখো আজকের যে প্রশ্ন ছিল সেখানে ফিজিক্সের প্রশ্ন প্রথমে আসছিল দশ নম্বরে। দশ নম্বরে যে প্রশ্নটা আছে একটি পড়ি আমরা। দুটি ভেক্টর রাশির মান যথাক্রমে এইট ও সিক্স একক, এরা পরস্পরের তিরিশ ডিগ্রি কোণে ক্রিয়াশীল হলে ভেক্টর গুণফল কত? আমাদের এখানে নির্ণয় করতে বলছে হলো ভেক্টর গুণফল কত। তাহলে ভেক্টর গুণফলের ক্ষেত্রে আমরা যে সূত্রটা জানি সেই সূত্রটা কি একটু মনে করার চেষ্টা করো। ভেক্টর গুণফলের ক্ষেত্রে সূত্র কি ছিল? A cross B is equal to A B sine theta. এটা হচ্ছে ভেক্টর গুণফলের ক্ষেত্রে সূত্র ছিল। আমাদের নির্ণয় করতে বলছে এতটুক, মানে এতটুকু আমরা ইকুয়েশন করব, এতটুকু ইকুয়েশন করলে যে অ্যান্সার পাবো সেটা হচ্ছে আমাদের এই ম্যাথের জন্য অ্যান্সার। তাহলে এখানে এ এর মান ধরো এইট, এ এর মান হচ্ছে এইট আর বি এর মানটা হচ্ছে সিক্স, আর এখানে কোণ দেওয়া আছে সাইন তিরিশ ডিগ্রি। সাইন তিরিশ ডিগ্রির মান কত ভাইয়ারা? সাইন তিরিশ ডিগ্রির মান হচ্ছে হাফ। আর এখানে যদি আমরা এইট আর সিক্স গুণ করি তাহলে কত হয়? ছয় আটটা আটচল্লিশ, আটচল্লিশ গুণন হাফ, তাহলে অ্যান্সার আসবে কত আমার? চব্বিশ। অ্যান্সার আসে হলো চব্বিশ। এটা গেল ভেক্টর থেকে যে কোশ্চেন আসছিল সেটা দশ নম্বর। এরপর আমরা আরো খোঁজার চেষ্টা করি আর কত নম্বরে আমাদের ফিজিক্স ছিল। দেখো এখানে উনিশ নম্বর কোশ্চেন একটা ফিজিক্স আছে, এটা হলো সেকেন্ড পেপারের স্থির তড়িৎ চ্যাপ্টারের প্রশ্ন। কুলম্বের সূত্রটা আসলে কি নেওয়া হয়? কুলম্বের সূত্রটা যেটা হয়, কুলম্বের সূত্র কোন ক্ষেত্রে প্রযোজ্য? আমাদের কুলম্বের সূত্রটা এখানে দেখো সূত্রের শুরুতে লেখা আছে বিন্দু আধান বা বিন্দু চার্জ। তাহলে আমরা জানি কুলম্বের সূত্রটা বিন্দু চার্জের জন্যই শুধুমাত্র প্রযোজ্য। তারপরের কোশ্চেন দেখো, এটা আমাদের শর্ট সিলেবাসে এই চ্যাপ্টারটা ছিল না, কিন্তু এটা লং সিলেবাস, যেহেতু মেডিকেল আগেই বলে দিয়েছিল যে ফুল বইয়ের উপর পরীক্ষা হবে, সেহেতু ওখানে বলছে দেখো ফোকাস দূরত্ব এক হাজার সেন্টিমিটার হলে উত্তল লেন্সের ক্ষমতা কত? উত্তল লেন্সের ক্ষমতা, ক্ষমতার সূত্র কি? আমরা ধরো P is equal to one by F. এফটা হচ্ছে ফোকাস দূরত্ব, তাহলে ফোকাস দূরত্ব এখানে দেওয়া ছিল এক হাজার সেন্টিমিটার, তাহলে দূরত্বের একক কি মিটার? তাহলে তোমার ফার্স্ট কাজ হবে সেন্টিমিটারকে মিটারে কনভার্ট করা। তাহলে এক হাজার সেন্টিমিটারকে মিটারে কনভার্ট করলে আমার হবে কত? দশ। তাহলে দশ দিয়ে যদি আমরা এককে ভাগ দিই, দেখো দশ দিয়া যদি আমরা একরে ভাগ দিই তাহলে আমার আসবে কত? Plus zero point one D. এটা হচ্ছে ফোকাস দূরত্ব বা লেন্সের ক্ষমতার অ্যান্সার। এখন আসো একুশ নম্বরের পরে আমাদের ফিজিক্সের কোশ্চেন আর কোথায় আছে আসি। একুশের পর আসলে হলো উনত্রিশ নম্বর। এই যে দেখো উনত্রিশ নম্বর কোশ্চেনটা যেটা আসছে গতি চ্যাপ্টার হতে বা গতিবিদ্যা চ্যাপ্টার হতে, এটা নাইন টেনের যাদের বেসিক ক্লিয়ার ছিল তারাও করতে পারবে এবং ইন্টারের ক্ষেত্রে যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছে তাদের জন্য আরও বেশি সহজ। বিভিন্ন অ্যাডমিশন টেস্টের বইয়ে যে শর্ট টেকনিকের সূত্র দেওয়া আছে এই ম্যাথটা সেই শর্ট টেকনিকের সূত্র দ্বারাই করতে হবে। তাহলে তম সেকেন্ডে দূরত্ব নির্ণয়ের সূত্রটা কি? এখানে দেখো প্রশ্নটা পড়ি, স্থিতি অবস্থা থেকে কোনো বস্তুকণা সুষম ত্বরণে অনুভূমিক সরলরেখা বরাবর যাত্রা শুরু করলো, চতুর্থ ও তৃতীয় সেকেন্ডে তার অতিক্রান্ত দূরত্বের অনুপাত কত? তাহলে দেখো তম সেকেন্ডে যে দূরত্ব সেই দূরত্বটা নির্ণয়ের সূত্র কি? তম সেকেন্ডে ধরো এস তম সেকেন্ডে দূরত্ব নির্ণয়ের সূত্র হচ্ছে half A two T minus one. এটা হচ্ছে তম সেকেন্ডে দূরত্ব নির্ণয়ের সূত্র। তাহলে প্রথমে বলছিল কত? চতুর্থতম সেকেন্ডে, তাহলে এখানে হবে কি ফোর্থ সেকেন্ডে। তারপরে আরেকটা বলছে হলো থ্রি সেকেন্ডে, এস থ্রি সেকেন্ডে half into A two T minus one. এটা আমাদের বের করতে বলছে কি অনুপাত, তাহলে আমরা এর নিচে একটা দাগ দিয়ে দিলাম। এখন দেখো প্রশ্নটা আমরা একটু লক্ষ্য করি, হাফ হাফ কাটা যায়, প্রশ্নে বলছে এখানে সুষম ত্বরণে, সুষম ত্বরণ বলতে এ এও কাটা। তাহলে প্রথমটা বলছে কত? চতুর্থ সেকেন্ডে, তাহলে এখানে টি এর মান কত হবে? চার। টি এর মান চার হলে কত হবে? চার দুগুণ আট মাইনাস এক থাকে কত? সাত। আরেকটা দেখো, আরেকটা বলছে হলো তৃতীয় সেকেন্ডে, তাহলে টি এর মান এখানে হবে হলো তিন, তিন দুগুণ ছয় মাইনাস এক, তাহলে এখানে থাকে কত? পাঁচ। তাহলে আমার অ্যান্সার হবে হলো সেভেন is to five. এটা হলো ইঞ্জিনিয়ারিং কনসেপ্টের যে ম্যাথগুলো আছে সেখানে থেকে যারা করছিল তারা এই ম্যাথটা অনেক ভালোভাবে পারবে আশা করি। তারপরের কোশ্চেনটা আমরা একটু লক্ষ্য করি। পরের কোশ্চেনটা হচ্ছে তিরিশ নাম্বার। তিরিশ নম্বর কোশ্চেনটা দেখো, শূন্য ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ ফোর পয়েন্ট ফাইভ মিলিমিটার পারদ হলে চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় জলীয় বাষ্পের চাপ কত? ইসাক স্যারের বইয়ে দেখবা বিভিন্ন সেন্টিগ্রেড তাপমাত্রায় যে জলীয় বাষ্পের চাপটা কত এটা দেওয়া আছে। এটা ডাইরেক্ট ইসাক স্যারের বই থেকে কোশ্চেন আসছে এবং এই কোশ্চেনের অ্যান্সারটাও মুখস্থ, সেটা হলো পঞ্চান্ন মিলিমিটার পারদ চাপ। এটা যদি আমরা ঐকিক নিয়মে বের করার চেষ্টা করি তাও বের করা যায়, কিন্তু এটা সময় সাপেক্ষ হবে, সেহেতু এটা মুখস্থ থাকাটাই সবচেয়ে বেশি ভালো হয়। এখন ত্রিশের পর যদি আমাদের আসি, দেখো আর মেডিকেলের কোশ্চেন কোথায়, একত্রিশ নম্বরটা কোশ্চেন, এটাও তোমাদের শর্ট সিলেবাসে ছিল না, শর্ট সিলেবাসের বাইরে থেকে প্রশ্নটা আসা। দেখো কোন শব্দ তীব্রতার ফলে কানে শ্রুতি যন্ত্রণা শুরু হয়? কোন শব্দ তীব্রতার ফলে কানে শ্রুতি যন্ত্রণা শুরু হয়? তাহলে একশো বিশ ডেসিমেল শব্দ যন্ত্রণার কারণে কানে শ্রুতি যন্ত্রণা শুরু হয়। এটা হলো মুখস্থ অ্যান্সার, এটা হচ্ছে মুখস্থ অ্যান্সার। তারপরের ক্ষেত্রে আমরা আসি একত্রিশের পর। একত্রিশের পর দেখো চল্লিশ নাম্বার, এন্ট্রপি কোথায় সবচেয়ে বেশি? এন্ট্রপি কোথায় সবচেয়ে বেশি? তাহলে এন্ট্রপি হলো মিথেন গ্যাসে এন্ট্রপির পরিমাণ সবচেয়ে বেশি, এটাও আমাদের মুখস্থ অ্যান্সার। তারপর আসো দেখো এক আলোকবর্ষ সমান কত কিলোমিটার, এটা জানতে চাইছি। এখানকার অ্যান্সার হচ্ছে, এটাও মুখস্থ কোশ্চিন, এটার অ্যান্সারটা হচ্ছে নাইন পয়েন্ট ফোর গুণন ten to the power twelve kilometre. এরপরে যদি আমরা আসি, এরপরে আমরা আসি দেখো এই যে এটা একটা গতি চ্যাপ্টারের কোশ্চিন। স্থিতিশীল অবস্থা থেকে যাত্রা শুরু করে একটি বস্তু পাঁচ সেকেন্ডে একশো সপ্তাশি পয়েন্ট পাঁচ মিটার পথ অতিক্রম করলে বস্তুটির ত্বরণ কত? নাইন টেনের যে গতির সূত্রগুলো আছে বা গতিতে যে চারটে ইকুয়েশন আছে, সেখান থেকে আমরা দূরত্ব নির্ণয়ের ক্ষেত্রে যে ইকুয়েশনটা জানি সেটা কি একটু মনে করার চেষ্টা করো। S is equal to U T plus half A T square, এই সূত্রটা আমরা সবাই জানি। এখানে দেখো আমার প্রশ্নের দূরত্ব দেওয়া আছে, দূরত্ব কত? একশো সপ্তাশি পয়েন্ট পাঁচ, আর সময় দেওয়া ছিল পাঁচ সেকেন্ড। প্রশ্নে লেখা আছে দেখো স্থিতিশীল অবস্থা। স্থিতিশীল অবস্থা মানে কি বাচ্চারা? স্থিতিশীল অবস্থা বলতে আদিবেগটা শূন্য। তাহলে আদিবেগ শূন্য হলে এখানে ইকুয়েশনটা কি হবে? Two S is equal to A T square. তাহলে শুধু এ is equal to কি আসে? শুধু এ is equal to আসে two S divided by T square. এখন আমার এস এর মান দেওয়া আছে কত? একশো সপ্তাশি পয়েন্ট পাঁচ। এটাকে যদি আমরা দুই দ্বারা গুণ করি তাহলে আসে কত দেখো তিনশো পঁচাত্তর, আর নিচে আছে সময় কত পাঁচ সেকেন্ড, পাঁচের উপর স্কোয়ার করলে হলো পঁচিশ। এখন পঁচিশ দ্বারা যদি আমরা তিনশো পঁচাত্তরের কাটি, চার পঁচিশ একশো, চার চার আট আর তিন, চার পঁচিশ একশো, তিন চার বারো, পনেরো হয়। এখানে অ্যান্সার আসে হলো পনেরো। তাহলে এই ম্যাথের অ্যান্সারটা যেটা হবে সেটা হচ্ছে পনেরো মিটার পার সেকেন্ড। তারপরের কোশ্চেনটা আমরা একটু আসি দেখো। দেখো পরের কোশ্চেন যেটা আছে সেটা হচ্ছে আমরা যেটাতে ছিলাম ছিলাম হলো আটচল্লিশ নম্বরে, আটচল্লিশের পর আসছে পঞ্চাশ। একটি বস্তু four point nine M S inverse one বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করলে এটি কত সময় শূন্যে থাকবে? এখন শূন্যে থাকার যে বিষয়টা সেটা দেখো, এখানে বলছে বস্তু আমরা উপরের দিকে নিক্ষেপ করব, নিক্ষিপ্ত বস্তু। তাহলে নিক্ষিপ্ত বস্তুটা কি করে? অভিকর্ষ ত্বরণের বিপক্ষে কাজ করে। অভিকর্ষ ত্বরণের বিপক্ষে কাজ করলে সূত্রটা কি হবে? V is equal to U minus G T. তাহলে এত বেগে কোনো বস্তু, মানে এখানে শেষ বেগটা জিরো, আদি বেগটা দেওয়া আছে, আদি বেগটা কত?
Four point nine metre per second. তাহলে এখানে কি আসে দেখো, G T is equal to U, তাহলে টি is equal to কি হবে? You divided by জি। তাহলে ইউ এর মান কত? ফোর পয়েন্ট নাইন, আর জি এর মানটা হচ্ছে আমরা জানি নাইন পয়েন্ট এইট। এটা কাটাকাটি করলে আসে হলো জিরো পয়েন্ট ফাইভ, মানে বস্তুটা উপরের দিকে নিক্ষিপ্ত হবে জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড, আবার নিক্ষিপ্ত বস্তুটা নিচের দিকে পড়বে জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড। তাহলে বস্তুটা টোটাল শূন্যে ভাসবে zero point five plus zero point five is equal to one second. এখন আমরা তার পরের কোশ্চিন আসি। পঞ্চাশের পরে এখানে একটা আটান্ন নম্বর প্রশ্ন আছে। এই প্রশ্নটা হচ্ছে কাজ ক্ষমতা শক্তি চ্যাপ্টারের, নিচের কোনটি অসংরক্ষণশীল বল? অসংরক্ষণশীল বলটা হচ্ছে সান্দ্র বল, এই সান্দ্র বলটা হচ্ছে অসংরক্ষণশীল বল। আটান্নর পরে আমাদের আছে দেখো চৌষট্টি নাম্বার, এই প্রশ্নটা হচ্ছে তাপগতিবিদ্যা চ্যাপ্টারের, তাপের যান্ত্রিক সক্ষমতার একক কি? তাপের যান্ত্রিক সক্ষমতার একক হচ্ছে জুল পার ক্যালোরি। তারপরের কোশ্চেনটা আমরা দেখি। পরের কোশ্চেনটা দেখো, একটি গোলকের ব্যাসার্ধ ten plus minus zero point one centimetre হলে এর আয়তনের শতকরা ত্রুটি কত? আয়তনের শতকরা ত্রুটির ক্ষেত্রে আমরা সবসময় লক্ষ্য করব হলো পরের প্লাস মাইনাস যতটুকু অংশ ছিল সেটা আছে কত? Zero point one. এখন দেখো আয়তন, আয়তন মানে কত? থ্রি। যদি এখানে ক্ষেত্রফল বলতো তাহলে ক্ষেত্রফল মানে কত হইতো? টু। এখন যেহেতু আয়তন মানে থ্রি, এখানে দেওয়া আছে জিরো পয়েন্ট ওয়ান, তাহলে এখানে যদি আমরা ইকুয়েশন করি জিরো পয়েন্ট ওয়ান গুণন থ্রি, তাহলে আমার আসে কত? থ্রি, মানে অ্যান্সার হলো থ্রি পার্সেন্ট। সাতষট্টির ম্যাথের অ্যান্সার হচ্ছে থ্রি পার্সেন্ট। মান শূন্য নয় এমন ভেক্টরকে তার মান দিয়ে ভাগ করলে কি পাওয়া যায়? এটা আমরা জানি, তার মান দিয়ে ভাগ করলে সেখানে একক ভেক্টর পাওয়া যায়। তারপরের কোশ্চেনে আসো তিয়াত্তর নাম্বার, দুটি শব্দের কম্পাঙ্কের অনুপাত ফাইভ is to six হলে তাদের তরঙ্গ দৈর্ঘ্যের অনুপাত কত? এখন দেখো ম্যাজিক, এখানে আমরা যে সূত্রটা জানি কি বলতো, V is equal to F lambda, এই সূত্রটা আমরা সবাই জানি। তাহলে আমার প্রশ্নে বলছে কি কম্পাঙ্ক, আর একটা কি বলছে হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। দেখো বাচ্চারা একটু ভাবো, এফ এর সাথে এখানে ল্যামডার সম্পর্কটা কি? এফ এর সাথে ল্যামডার সম্পর্কটা হচ্ছে ব্যস্তানুপাতিক, এফ এর সাথে ল্যামডার সম্পর্কটা হচ্ছে ব্যস্তানুপাতিক। তাহলে এখানে যেহেতু ফাইভ is to six দেওয়া আছে, ব্যস্তানুপাতিক সম্পর্কের বেলায় উত্তর কি হবে? সিক্স ইন্টু ফাইভ, মানে এখানকার অ্যান্সার হচ্ছে আমার এ নাম্বার। তারপরের কোশ্চেনটা আমরা আসি, পৃথিবীর ঘূর্ণয়ন না থাকলে পৃথিবী পৃষ্ঠে বস্তুর ওজন কি হবে? ঘূর্ণয়ন না থাকলে পৃথিবী পৃষ্ঠে বস্তুর ওজনটা সবসময় বৃদ্ধি পাবে, মানে পৃথিবী পৃষ্ঠে বস্তুর ওজনটা আমার সবসময় বৃদ্ধি পাবে। পরের কোশ্চেনটা আমরা আসি, পরের কোশ্চেনে যাই, পরের কোশ্চেনটা একটু দেখি।
দেখো, সরল দোলকের সাম্য অবস্থায় কোনটি সর্বোচ্চ হয়? যদি আমরা এখানে একটা সরল দোলক আঁকার চেষ্টা করি, দেখো সরল দোলক, এটা একটা ধরো সরল দোলক, এখানে সাম্য অবস্থা, এটা ধরো সর্বোচ্চ অবস্থা। তাহলে সাম্য অবস্থায় কি বেশি হবে? সাম্য অবস্থায় বেগ সবচেয়ে বেশি হয়, সাম্য অবস্থায় বেগ সবচেয়ে বেশি হয়। তাহলে সরল দোলকের সাম্য অবস্থায় কি হয়? বেগ বেশি হয়। তারপর আমরা আসি, এই যে এটা দেখো, গ্যালভানোমিটারের তড়িৎ বর্তনীতে শান্ট ব্যবহারের উদ্দেশ্য কি? শান্ট ব্যবহারের ফলে বিদ্যুৎ প্রবাহ কমানো হয়, শান্ট ব্যবহারের ফলে বিদ্যুৎ প্রবাহ কমানো হয়। তারপরের কোশ্চেনটা দেখো, পরের কোশ্চেনটা হচ্ছে ভূত্বকের মৌলিক উপাদান কয়টি? ভূত্বকের মৌলিক উপাদান হচ্ছে তিনটি, ভূত্বকের মৌলিক উপাদান হচ্ছে তিনটি। এই যে আজকে যে তোমরা মেডিকেল পরীক্ষা দিলা, এই প্রশ্ন সলভের সাথে তোমরা একটু মিলিয়ে দেখো তো তোমাদের এখানে কতটা প্রশ্ন হয়েছে বা কতটা প্রশ্ন হয় নাই। আর যারা এইচএসসি পঁচিশ এবং এইচএসসি ছাব্বিশের শিক্ষার্থীরা আমার কাছে পড়ো, তোমাদের একাডেমিক ক্লাস হতে এখানে কতটা প্রশ্ন কমন পড়েছে সেটা একটু তোমরা কমেন্ট সেকশনে জানাও। সবাইকে ধন্যবাদ, ভালো থেকো সবাই।